Hello friends, welcome to my channel. বৃষ্টির জন্য বাতিল হয়ে গেল সানরাইজ হায়দ্রাবাদ ও গুজরাট টাইটান্সের ম্যাচ। বৃহস্পতিবার হায়দ্রাবাদে টানা বৃষ্টিতে টস করা সম্ভব হয়নি। রাত দশটা দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করার পর ম্যাচ বাতিল ঘোষণা বাতিল করার সিদ্ধান্ত নেয় আম্পায়াররা। তবে এক পয়েন্ট পেয়ে IPL এ প্লে অফে জায়গা পাকা করে ফেললেন প্যাট কামিন্সরা। এদিন বিকেল থেকে টানা বৃষ্টি হলো হায়দ্রাবাদে, কখনো হালকা কখনো মাঝারি। মাঝে কিছুটা সময় বৃষ্টি থেমে গিয়েছিল। রাত আটটায় টস করে আটটা পনেরো মিনিট থেকে খেলা শুরু করার কথা জানানো হয়, কিন্তু সাতটা পঞ্চাশ থেকে আবার বৃষ্টি শুরু হয়। শেষ পর্যন্ত আর ম্যাচ আয়োজন করা সম্ভব হয়নি। ম্যাচ বাতিল হওয়ায় হায়দ্রাবাদ এবং গুজরাট এক পয়েন্ট করে পেল। তেরো ম্যাচে পনেরো পয়েন্ট পেয়ে তৃতীয় দল হিসাবে শেষ চারে চলে গেল হায়দ্রাবাদ, কারণ একমাত্র চেন্নাই ছাড়া আর কোনো দলের পক্ষে পনেরো বা তার বেশি পয়েন্ট পাওয়া সম্ভব নয়। অন্যদিকে চোদ্দো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে IPL শেষ করল শুভমন গিলরা। ম্যাচ সরকারিভাবে বাতিল ঘোষণা হওয়ার পর মাঠে স্টোন পেপার সিজার খেললেন দুদলের অধিনায়ক, তাতে জিতলেন শুভমন। উচ্ছ্বাসও প্রকাশ করলেন জয় দিয়ে IPL শেষ করতে পেরে। দুদলের বাকি ক্রিকেটাররা তখন ব্যস্ত ছিল পরস্পরকে শুভেচ্ছা জানাতে। উল্লেখ্য, IPL এ গুজরাটের শেষ দুটি ম্যাচ ম্যাচ বৃষ্টিতে সম্পূর্ণ ভেস্তে গেল। বন্ধুরা, এবার IPL কারা চ্যাম্পিয়ন হতে পারে? ওদিকে KKR অলরেডি প্লে অফে চলে গেছে এবং তারা ফুরফুরে মেজাজে রয়েছে। রাজস্থান কোয়ালিফাই করেছে এবং SRS ও কোয়ালিফাই করলো। বাকি একটা দল, সে দল কোন? একমাত্র চেন্নাই হতে পারে। বন্ধুরা, এবার কি মনে হয় কাপ কোন দল পাবে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।